আমার মা আমাকে মাত্র দুই হাজার টাকা দিয়ে বলে যে আমি তোকে দুই হাজার টাকা দিচ্ছি, তুই কি করতে চাচ্ছিস কর।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে ও দেশের বাইরে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল বাংলা ভাষাভাষী ভাই ও বোনকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই বিশেষ আয়োজন। আপনারা সকলেই জানেন যে listolet একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। এখানে আপনি আপনার দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় প্রয়োজন পোস্ট করা ছাড়াও আপনার পণ্য বা সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবেন বাংলাদেশ ও আমেরিকায়। আমাদের আজকের এই বিশেষ আয়োজনে আমাদের সাথে আছে হাসান মিঠাই ঘর বিক্রমপুরের কর্ণধার হাসান আলম ভাই। আচ্ছা হাসান ভাই, শুরুতে আপনার কাছে জানতে চাইবো যে ডেজার্ট নিয়ে কাজ করার জন্য আপনি আপনার অনুপ্রেরণা কিভাবে পেলেন?
খুবই সুন্দর কোশ্চেন করেছেন। আসলে ছোটোবেলা থেকেই ডেজার্টের খুব ভক্ত ছিলাম এবং এটার প্রতি খুব আগ্রহ ছিল। দুই হাজার আঠারো সাল থেকে এটা নিয়ে একটা পরিকল্পনা করি। আর বিশেষ করে আমার যে ম্যাডাম আছেন, তো তার একটি বিশেষ পরিকল্পনা ছিল, তা সেই পরিকল্পনা থেকেই কিন্তু আমাদের ডেজার্ট নিয়ে কাজ শুরু করা। বিশেষ করে এই আমাদের হাসান মিঠাইঘর যে বিক্রমপুর যে পেজ আছে, সেটা ওইখান থেকে ক্রিয়েট করা।
আচ্ছা ভাই, যে হাসান মিঠাই ঘর বিক্রমপুর, এই যে এই নামটা, এই নামটার পেছনে কি কোনো গল্প আছে?
হ্যাঁ, অবশ্যই, কারণ আমাদের এই নামের পিছনে তিনটি ব্যক্তি ছিলেন। মিঠাই একটা ব্র্যান্ড কোম্পানি, মিনা বাজার, তো ওদের তো নিজস্ব একটা আলাদা নাম আছে। তো আমরা দেখলাম, বিশেষ চিন্তা করে দেখলাম যে কী করা যায়। তখন তারা আমাকে বললো যে তুমি তোমার নিজের নামে তুমি একটা ব্র্যান্ড তৈরি করো। তো তখন আমি আমার নামের প্রথম যে শব্দটা, মানে হাসান, আমার ফুল নেম হচ্ছে হাসান আলম, তো আমি আমার প্রথম ইসেটা হাসান দিয়ে দিই। এবং লাস্টে যেহেতু আমি বিক্রমপুরের ছেলে, আমার হোম ডিস্ট্রিক্ট বিক্রমপুর, তো লাস্ট নামটা আমি বিক্রমপুর রেখেছি। কারণ আমার এখানকার যে সুইটের যে বিষয়টা, এখানে সত্তর পার্সেন্ট সুইটে হচ্ছে আমার বিক্রমপুরের, আর যে তিরিশ পার্সেন্টের মতো আছে এটা আমি ঢাকা থেকে কালেক্ট করা আমার।
আচ্ছা ভাই, আমরা সাধারণত যেটা দেখি যে হচ্ছে যারা মিষ্টি নিয়ে কাজ করেন তারা দেখা যায় পরিবারের দিক থেকেই, পরিবারের পরম্পরায় হচ্ছে মিষ্টি বানানোটা শেখে বা মিষ্টি নিয়ে তারা কাজ করে। তো আমি জানতে চাচ্ছি যে আপনাদের পরিবারের কেউ কি এই মিষ্টি তৈরির সাথে যুক্ত আছে কিনা?
তো আমার ফ্যামিলি থেকে একমাত্র আমি একজন ব্যক্তি আছি যে এই সেক্টরে ফার্স্ট টাইম এসেছি। তো এটার জন্য আমাকে অনেক বকাঝকাও শুনতে হয়েছে প্রথম প্রথম, কারণ প্রথম প্রথম তারা এই বিষয়টা বুঝতো না। কিন্তু এখন আর সেই প্রশ্নটার সম্মুখীন হতে হয় না, যেহেতু এখন আল্লাহর রহমতে আমার প্রতিষ্ঠানটি মোটামুটি একটা পর্যায়ে দাঁড়িয়ে গিয়েছে।
আচ্ছা, আপনারা এখন যেই আর কি প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছেন এগুলো ছাড়াও কি আপনার ভবিষ্যতে অন্য নতুন কোনো পরিকল্পনা আছে অন্য নতুন মিষ্টি নিয়ে?
আমার বর্তমানে আমার পেজে আপনি চল্লিশটার মতো আইটেম আছে, কিন্তু রানিং আছে পঁয়ত্রিশটার মতো। ভবিষ্যৎ পরিকল্পনা হিসেবে আমার দুইটা আইটেম আমি মার্কেটে লঞ্চ করতে চাচ্ছি। তার মধ্যে একটা বিশেষ আইটেম আছে হচ্ছে আপনার রসমালাই বালিশ মিষ্টি। মানে বিশেষ করে দর্শকরা শুনলে একটু অবাক হবেন, এক কেজির রসমালাই করতে চাচ্ছি চার পিস, এক একটার ওয়েট হতে হবে আড়াইশো গ্রামের মতো। আপনি চাইলে এক পিসও আড়াইশো গ্রামও আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই রসমালাই যে শিরার যে বিষয়টা, শিরাটা যখন ও নিয়ে নেবে তখন কিন্তু অটোমেটিক ও ফুলে যাবে।
হুম হুম হুম
তো এই টেক্সচারটা আসলে আমরা মেনটেন করতে পারছি না আপাতত, কারণ ব্যাপারটা হচ্ছে আমরা যতই আড়াইশো গ্রাম করতে যাচ্ছি আমাদের ওয়েটটা হয়ে যাচ্ছে তিনশো প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যেহেতু আমরা এখনও পরীক্ষামূলকভাবে এটা সফল হতে পারিনি, তো এই কারণে আমরা এখনও মার্কেট লঞ্চ করিনি।
আচ্ছা ভাইয়া, এই যে আপনাদের যে বালিশ রসমালাইটা যেটা আছে, একদম মানে যেটা নিয়ে আপনি কথা বলছিলেন, এই বালিশ রসমালাইয়ের যে আড়াইশো গ্রামের যেই প্যাকেজটা থাকবে, এই আড়াইশো গ্রামের প্যাকেজটা আসলে কতজন খেতে পারবে?
দর্শকদের উদ্দেশ্যে আমি একটু দেখাতে চাচ্ছি যে এই যে আমাদের যে মোবাইলের যে উচ্চতা, এটা কিন্তু প্রায় তিন থেকে সাড়ে তিন ইঞ্চি বা তিন ইঞ্চি ধরলাম। আমাদের মিষ্টির সাইজটা লম্বাটা এতখানি হবে, উচ্চতা এতখানি হবে, এবং ওটার যে ফিটনেস মোটাটা ওইটা আসলে এখন বলা মুশকিল, কারণ ওটা হচ্ছে আপনার যখন আমরা দুধের শিরাতে রাখবো এটা তখন ডিপেন্ড করবে। এখন আমরা বেসিক্যালি যে রসমালাইটা চারশো টাকা কেজিতে কিনি, আমরা চেষ্টা করছি সেটাকে একটু যদি রিজনেবল করা যায়, যতটা রিজনেবল করা যাবে ততটা আমাদের ক্লায়েন্টের জন্যই ভালো।
আচ্ছা ভাই, আপনি তো এই যে মিষ্টি নিয়ে বেশ একটা লম্বা সময় নিয়ে কাজ করছেন, এই মিষ্টি নিয়ে কাজ করার মধ্যে তো আপনাদের যে গ্রাহকরা আছে বা ক্রেতারা আছে তাদের মধ্যে আপনি স্বাদের কি পরিবর্তন বা তাদের চাহিদার কি পরিবর্তন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই স্বাদের পরিবর্তন আছে, কারণ আমাদের গ্রাহকের মধ্যে আমাদের তিনটা পার্ট আছে। বিশেষ করে বাচ্চা যারা, বাচ্চারা কিন্তু সুইটটা বেশি পছন্দ করে, মিষ্টি যত কড়া মিষ্টি হবে ওদের আগ্রহটা তত বেশি থাকে। আমি আমার আমাদের এজের কথা বলি, আমরা দুইটা লেভেলে ব্যালেন্স করে চলতে পারি, অতিরিক্ত মিষ্টিটাও খেতে পারি, আবার মিডিয়াম মিষ্টিটাও খেতে পারি। বাট তৃতীয় লেভেল যে আছে আমাদের বা পরিবারের মুরব্বীরা যারা আছে, দেখা যায় তাদের ক্ষেত্রে তারা অনেকে ডায়াবেটিসের রোগী হয়ে থাকে। তো তাদের ক্ষেত্রে দেখা যায় আমাদেরকে তাদের কথা চিন্তা করে আমাদের ডায়াবেটিসের মিষ্টিটাও করতে হয়। টাঙ্গাইলের মানুষ যিনি, টাঙ্গাইলের চমচম যে খাচ্ছে তার কিন্তু বিক্রমপুরের চমচম ভালো লাগবে না, আর তার সেই টেস্টটা পাবে না। আবার নোয়াখালী যে নোয়াখালীর লোকের কিন্তু আমার টেস্ট ভালো লাগবে না, আবার তারটা আমার ভালো লাগবে না।
আপনারা যেহেতু অনলাইনে বিজনেসটা করছেন আপনাদের কোম্পানি নিয়ে, তো এই যে অনলাইনে যে বিজনেস, সেখানে Listolet-এর সাথে যুক্ত হয়ে আপনারা আপনাদের বিজনেসটাকে কিভাবে গোছাতে চাচ্ছেন?
আর সুন্দর একটা কোশ্চেন করেছেন ইমরান ভাই। আর আমি সর্বপ্রথম বলতে চাই যে আসলে অনলাইনে আপনাদের যে কোম্পানি, আপনাদের মতো একটা কোম্পানি আমরা আসলে খুঁজছিলাম। আমরা আর শুধু আমি না, আমার সাথে আরও যারা উদ্যোক্তা জড়িত আছে, আমি সবাইকে নিয়েই চাচ্ছি যে আপনাদের সাথে একটা ফ্রেন্ডলি ভাবে কাজ করার জন্য। আমাদের সেক্টর থেকে সর্বোচ্চ আপনাদের প্রতি সাপোর্ট থাকবে, আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চটা দিব।
ভাইয়া, যেহেতু উদ্যোক্তাদের নিয়ে কথা হচ্ছে, সেখানে আমরা জেনেছি যে আপনি বিভিন্ন উদ্যোক্তাদের নিয়ে বিভিন্ন ধরনের মেলা এবং কর্মশালার আয়োজন করেন। তো এখানে আপনার এক্সপিরিয়েন্সটা কীরকম, যে আপনি কিভাবে আপনার মাথায় এই ধারণাটা এলো যে উদ্যোক্তাদের নিয়ে কাজ করবেন, তাদের সাথে তাদেরকে প্রমোট করবেন, এই বিষয়টা নিয়ে?
তা আমি যেহেতু ফুড নিয়ে কাজ করি, তো আমি সবসময় চেষ্টা করেছি ফুড রিলেটেড কাজগুলোর সাথে ইনভলভ হওয়ার জন্য। আর মেলাতে যারা আমাদের নতুন নতুন উদ্যোক্তারা জয়েন করেছে, বা আমি এই পর্যন্ত দুইটা মেলা করেছি, আমি পার্সোনাল নিজে একটা মেলা করেছি এবং আমি আরেকটা মেলার সহযোগী আয়োজক ছিলাম। এখানে আমরা সর্বপ্রথম যে প্রাধান্য দিয়েছি, আমাদের উদ্যোক্তারা যারা নতুন উদ্যোক্তারা পার্টিসিপেন্ট করেছে, তাদের যে মার্কেটিং বা তাদের যে পরিচিতির জায়গাটা, সেটা আমরা আমাদের পার্সোনাল পেজের থেকে, আমাদের আদার্স সাইট থেকে, বিশেষ করে অফলাইন যে মিডিয়া, স্যাটেলাইট টেলিভিশন, আমরা তিনটা স্যাটেলাইট টেলিভিশনের মাধ্যমে তাদের ফুডগুলোকে ডিসপ্লে করিয়েছি, তাদের ফুটেজগুলো কালেকশন করেছি, তাদের কিছু ইন্টারভিউ ব্যবস্থা নিয়েছি, তাদের সব কিছুকে আমরা প্রাধান্যটা বেশি দিয়েছি। কারণ আমরা যদি তাদেরকে প্রাধান্যটা বেশি না দিই, আমরা হাইলাইট হয়ে লাভ নেই। কারণ মেলাটাও মূলত অর্গানাইজ করেছি আমরা তাদের জন্য। আমার কাছে একটা জিনিস ভালো লাগে, যখন আমরা আমাদের ট্রেনারদেরকে দিয়ে আমরা একটা ওয়ার্কশপ অর্গানাইজ করে থাকি এবং ওই ফুডটাকে যখন আমাদের এই উদ্যোক্তারা শিখে গিয়ে তার এলাকায় গিয়ে কোনো মেলাতে বা কোনো কিছুতে যখন ওই জিনিসটা নিয়ে এসে লঞ্চ করে মার্কেটে, যদি সে আত্মপ্রকাশ করে যেটা আমি শিখেছিলাম ঢাকায় গিয়ে অমুক প্রতিষ্ঠানে অমুক ট্রেনারের কাছ থেকে, তাহলে এটাতে কি হয়, আমাদের শেখানোটা সফল। আপনাদের আমি একটু দর্শকদের বলতে চাই, আমার চলতি বছর নভেম্বরের বাইশ তারিখে আমার পেজের হাসান মিঠাই ঘরের চতুর্থ বছর পূর্ণ হচ্ছে। তো এটা উপলক্ষে আমি একটা ওয়ার্কশপে প্যাকেজ অফার দিয়েছি সাতশো নিরানব্বই টাকা, পাঁচটা আইটেমের ডেজার্টের ফুল ডেজার্ট আইটেমের উপর।
যেহেতু আমরা নতুন উদ্যোক্তাদের নিয়ে কথা বলছি, সেহেতু আমরা জানতে চাচ্ছি যে আপনি যখন নতুন ছিলেন তখন আপনার পুঁজিটা কত ছিল আর এবং কিভাবে আপনি যাত্রাটা শুরু করলেন এবং নতুনদের আপনি কি পরামর্শ দিতে চান?
এই সেক্টরে পথ চলা শুরু দুই হাজার একুশ সাল থেকে। আমার মা আমাকে মাত্র দুই হাজার টাকা দিয়ে বলে যে আমি তোকে দুই হাজার টাকা দিচ্ছি, তুই কি করতে চাচ্ছিস কর। আমিও বিসমিল্লাহ বলে দুই হাজার টাকা দিয়ে শুরু করি এবং আমার প্রথম যে কাস্টমার ছিল উনি আমাকে প্রথমে তিন কেজি মিষ্টি অর্ডার করে যে সে বালিশ মিষ্টি খাবে। এখন আমি তো কখনো তখন ফার্স্ট টাইম যেহেতু নেমেছি, আমার তো বালিশ মিষ্টি নেই। আমি এখন যে মানে কারখানা থেকে মালগুলো সংগ্রহ করি, এটা হচ্ছে আমার ছোট চাচার ফ্রেন্ডের দোকান। তো ওনার মাধ্যমে আমি যাই, ওখানে গিয়ে উনি আমাকে পরিচয় করিয়ে দেয়। তো ওইখানকার যিনি মিষ্টি কারিগর মরাই, ওনার সাথে আমার কথা হয়। তো উনি বলে যে আমি তো কখনো বালিশ মিষ্টি তৈরি করিনি, তো এটা কীভাবে সম্ভব? তো যাই হোক, একটা রিকোয়েস্ট করার পর তখন উনি আমাকে একটা বাজেট দেয় যে আমাকে থ্রি হান্ড্রেড টাকা করে পার কেজি দিতে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ উনি আমাকে রিভিউ হিসেবে ফিফটি ফিফটি দেয়। তো ওই যে অনুপ্রেরণাটা পেলাম, আমার ক্ষেত্রে না, নতুন যারা ব্যবসা করতে চাচ্ছেন বা আগাতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, ফার্স্ট টাইম যদি কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হন কেউ হতাশ হবেন না। অনেক সময় অনেকে চিন্তা করে যে লস খেয়ে গেছি আর আগাবো না, ভাল লাগে না, কিন্তু এটা মাথার ভিতরে আনা যাবে না, এটা আনলে হেরে গেলেন।
আচ্ছা ভাই, দীর্ঘ সময় যেহেতু আপনি মিষ্টি নিয়ে কাজ করছেন, তাহলে এই যে হাসান মিঠাই ঘর বিক্রমপুর নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমার ইচ্ছা আছে যে আমি আরও বড় পরিসরে একটা ব্র্যান্ড হিসেবে নিজেকে তৈরি করতে চাচ্ছি। শুধু বাংলাদেশ না, আমার টার্গেট হচ্ছে আমি বাংলাদেশের বাইরেও যেন আমার আমাদের কিছু ড্রাই আইটেমও আছে যেগুলো আমরা বিদেশেও সাপ্লাই দিতে পারবো।
যেমন আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমার এখানে এখন দুই রকমের বালিশ মিষ্টি পাওয়া যায়। একটা হচ্ছে আপনার রেঞ্জের মধ্যে হাফ কেজি ওজনের, আর সেকেন্ড হচ্ছে আপনার এক কেজি প্লাস আছে। আবার এমনও আছে দেড় কেজি ওজনেরও বালিশ মিষ্টি আছে। আর শুধু আমরা ফ্যামিলি প্যাক একটা রেখেছি যাদের মিডিয়াম বালিশ মিষ্টি আছে, মানে হাফ কেজি ওজনের, চাইলে সেটাও তারা নিতে পারবে।
অনেক ধন্যবাদ হাসান আলম ভাই, আপনার সাথে কথা বলে বেশ ভালো লাগলো এবং আপনাকে অনেক ধন্যবাদ আপনার মহামূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
ইমরান ভাইদের কোম্পানিকেও সাধুবাদ জানাচ্ছি, আমাদের মতো উদ্যোক্তাদেরকে তাদের প্ল্যাটফর্মে ইনভাইট করেছে, আমরাও তাদের সাথে এই ফার্স্ট টাইম এসেছি, কাজ করছি, ইনশাল্লাহ আগামীতেও কাজ করব। আপনারা যেখানে যান না কেন, যেখানেই যেটা করেন না কেন, ভালো একটা প্ল্যাটফর্ম দেখে কাজ করার চেষ্টা করবেন, এটাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনারা চাইলে আপনাদের গল্প আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি ফোন, ইমেল কিংবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। আপনারা যারা সৃজনশীল ব্যক্তি এবং উদ্যোক্তা আছেন, আপনারা চাইলে আপনাদের পণ্য ও সেবা দেশে ও দেশের বাইরের মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারেন। আমরা সরাসরি কাজ করছি বাংলাদেশ ও আমেরিকার বাজারে। এছাড়াও Listolet-এ আপনার দৈনন্দিন প্রয়োজনের জন্য অ্যাড পোস্ট করুন এবং বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন নিচে দেওয়া এই লিঙ্কে। পরবর্তী অনুষ্ঠানে দেখা হবে নতুন কোনো অতিথির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।